বন্ধুরা, আজকে দেখাবো ফুলকপি ও তেলাপিয়া মাছ কিভাবে ঝোল রান্না করা হয়। প্রথমে আমি মাছকে ধুয়ে মুছে একটা বলে রাখবো। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া ও লবণ মাছে মিক্সার করব। ভালোভাবে হাত দিয়ে মাছের সাথে হলুদ ও লবণের মিশ্রণ ঘটাতে হবে। যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে না হবে ততক্ষণ পর্যন্ত মাছকে হাতে নিয়ে হলুদের সাথে মিশানোর চেষ্টা করতে হবে, যাতে মাছের সর্বাঙ্গে হলুদ ও লবণ লেগে যায়। বন্ধুরা, মনোযোগ সহকারে দেখতে হবে যদি আপনারা রান্নাটা শিখতে চান। আর কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা আজকে কেমন হয়েছে। একটা সময় আমিও রান্না করতে পারতাম না। এরপরে ধ মাছে হলুদ লাগানোর পরে কড়াইতে মাছ ভাজার জন্য তেল দেবেন। তেল দিয়ে মাছকে কড়ার ভিতর এভাবে ছেড়ে দেবেন। ছেড়ে দিলে কিছুক্ষণ পর উল্টে দেবেন। এভাবে উল্টে দেওয়ার পরে একটা সময় মাছ ভাজা হবে। তারপর একটা বলে করে রেখে দেবেন। মাছ ভাজা কিন্তু শেষ। এরপর আমি তরকারি রান্না করার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দেব, যে যে তেল ব্যবহার করেন। এরপর পেঁয়াজ কুচিয়ে কড়াইয়ের ভিতর ঢেলে দেব। এরপর কাঁচামরিচ, এরপর পরিমাণ মতো লবণ, এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো গুঁড়ো মরিচ কড়াইয়ের ভিতর দিয়ে কড়াইকে নেড়ে চেড়ে দেবেন। এরপর কষানোর জন্য একটু পরিমাণ পানি দিবেন। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর প্রথমে মশলার ভিতর ফুলকপিটা দেবেন। এরপর আলু দিয়েছি আমি, একটু বাড়তি আলু দিবেন। দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে যাতে সঠিকভাবে মশলা ফুলকপির চারোদিকে লাগে। এরপর কড়াইটা এভাবে ঢেকে দেবেন ঢাকনা দিয়ে। দশ কি পনেরো মিনিট পরে উঠিয়ে ঢাকনা আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর যে যেভাবে রান্না করবেন, যদি ঝোল রান্না করেন আমার মতো এইভাবে দেবেন পানি যতটা। এরপর ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে বিশ মিনিট পরে কড়াই তুলবেন। এরপর মাছ ঢেলে দেবেন কড়াইয়ের ভিতরে। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছের সর্বাঙ্গ যেন পানির ভিতর নিমজ্জিত হয় যতটা সম্ভব। কিছুক্ষণ পরে দেখবেন মাছ যখন সম্পূর্ণরূপে ভিজে গেছে, তারপর একটু ঢেকে দেবেন অল্প সময়ের জন্য, এভাবে কড়াই ফাঁকা রেখে।
এরপর কড়াই তুলবেন, কড়াইয়ের ঢাকনা তোলার পর দেখবেন হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা, এভাবে আমার মতো চেখে দেখবেন। যদি মনে করেন যে আপনার লবণ সব মশলা সব কিছু সঠিক হয়েছে, তারপরে আপনি তরকারিটা তুলে নিতে পারবেন।